আমি Fardul Islam. আমি আজকে 2010 মডেল পূর্ণ সিরিয়াল 5 ডোর একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম র অবস্থায় গাড়িটি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। পুরো গাড়ির শুধু সামনের গ্লাসটা চেঞ্জ, এছাড়া পিছনের গ্লাস, সাইডের গ্লাস ট্লাস যা আছে সব অরিজিনাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. তো আমি চতুর্থ সাইডটা আপনাদের সুন্দরভাবে দেখাবো, পিছন থেকে শুরু করছি। তো ভাই, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে অথবা ফেসবুক পেজটি ফলো দেওয়া থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। দেখেন এই জায়গাটা কিন্তু একদম ফ্রেশ, অরিজিনাল কালারের উপর আছে, অরিজিনাল গ্লাসের স্টিকার। ভিতরের লুকটা দেখেন বা একদম ফ্রেশ। আর এই কজগুলো কিন্তু অরিজিনাল সেটআপে আছে এই পেস্টিংটা। তো এই সেটটা দেখেন একদম অরিজিনাল লুক ভাই, এক কথায় পুরো গাড়ি অরিজিনাল সেটআপে আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো বর্তমানে সিএনজি অবস্থায় আছে, সিএনজি সেটআপে যদি নিতে চান নিতে পারবেন, বা এলপিজি করে দিতে চাইলে এলপিজি আমরা করে দিতে পারবো, সমস্যা নেই। আলোচনা সাপেক্ষে গাড়িটা দিতে পারবো আমরা। তবে গাড়ির বাম সাইডটা আমি আপনাদের সুন্দরভাবে দেখাই, দেখেন। তো টুকটাক একটু টাচ আপের কাজ আছে, এই কাজগুলো আমরা করে দিব। তো পানির ড্রেনটা আমি দেখাচ্ছি, দেখেন এইখান থেকে দেখেন পুরা সাইডটাই, পুরা এই মাথা থেকে ওই মাথা পর্যন্তই একদম এই পেস্টিংটা অরিজিনাল সেটআপে আছে। আর এই জায়গাগুলো দেখেন হালকা রঙের স্ক্র্যাচ আছে, আর গাড়ির কালার কিন্তু অরিজিনাল কালারের উপর এখন পর্যন্ত রং হয় না। আর চাক্কাগুলো দেখেন, পিঠগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে, আশা করি আপনারা 6 মাস দেখে শুনে চালাইতে পারবেন। আর এই কভারটা আমরা চেঞ্জ করে দিব। এছাড়া যদি কোনো ভাই অ্যালোরিন রিম নিতে চাই, অ্যালোরিন লাগাই দিতে পারবো, সমস্যা নেই। তো যে যেভাবে নিতে চান গাড়ি ওইভাবে আমরা গাড়িটি রেডি করে দিতে পারবো। আপনারা জানেন যে আমাদের ওয়ার্কশপ আছে। তো দেখেন এই জায়গাগুলো দেখেন। তো এই গাড়িটি একদম র অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি। তো আমরা গাড়িটি সুন্দরভাবে পলিশ করে বা রংটা করে আমি আপনাদের আবার দেখাবো ইনশাল্লাহ। আর এইখানে পাদানি নাই, দুই সাইডে দুইটা পাদানি লাগবে। আর গাড়ি কিন্তু হাফ সিলিং গাড়ি, ভেতরের লুকটা কিন্তু ফ্রেশ ভাই দেখেন। তো আমি বাম সাইডটি সুন্দরভাবে চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। আশা করি আপনারা বাসায় বসে বুঝতে পারবেন আমার গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আমি আবারও বলি, আমার গাড়ির বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর সামনের বাম পাশের চাকাটা দেখেন, এই চাকাটা কিন্তু ফ্রেশ, বিটগুলো ফ্রেশ আছে। যে সেটআপে আছে মাস ছয়েক ভালোভাবে চালাইতে পারবেন আপনারা, ভালোভাবে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে, দেখতে পাচ্ছেন টিভিটা অনেক নতুনের মতোই আছে। আর ভিতরে সিট কাভারের লুকটাও কিন্তু ফ্রেশ আছে।
এক কথায় গাড়ির যে সেটআপে আছে এই সেটআপে আপনারা চাইলে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সামনের লুকটা কিন্তু চেঞ্জ, 14 শেপ 17 শেপ করা আছে, গ্রিল, বাম্পার, হেডলাইট। তো সেই ক্ষেত্রে এই গাড়িটি যদি কোনো ভাই দেখে, আশা করি এই কোনো কাস্টমার যদি ভাড়া নেওয়ার জন্য দেখে, সে কিন্তু অপছন্দ করবে না ইনশাল্লাহ। হালকা যে টাচ আপের কাজগুলো আছে, এই কাজগুলো আমরা করে দেব। তো আমি গাড়ির বাম সাইডটা আপনাদের সুন্দরভাবে দেখাবো। আর গাড়ির এসি, ইঞ্জিন, সাসপেনশন, এক কথায় আমরা A to Z গাড়িটি কমপ্লিট করে দেব। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, আমরা সম্পূর্ণ ওকে করে দেব, সম্পূর্ণ ওকে করে দেবো। টুকিটাকি যত কাজ আছে গাড়ির সব করে দেব। গাড়ির দাম দিতে হবে 18,80,000 টাকা। 18,80,000 টাকা গাড়ির দাম পড়বে। কাগজপত্র আপ টু ডেট পাবেন, মালিকানা গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন। এই চাকাটাও দেখেন, চারটা চাকা নতুনের মতোই আছে। তারপর আমি বলতেছি আপনার মাস ছয়েক খুব ভালোভাবে চালাইতে পারবেন। আর পাদানি দুটো কিন্তু আমরা চেঞ্জ করে দেবো, দুই সাইডের পাদানি দুটো চেঞ্জ করে দেবো। কাগজপত্র 25-26 সাল পর্যন্ত ওকে আছে। রোড পারমিট 3 বছর নতুন পাবেন। গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা চাইলে মালিকানা করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দরজায় একটা বিয়ারিংয়ের সমস্যা, বিয়ারিংয়ে গান গায়, তো আমরা বিয়ারিংটা ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেব। এক কথায় পুরা একটা নতুন কমপ্লিট গাড়ি যে সেটআপে থাকে সেই সেটআপ করে দেব। অ্যালোরিন রিম লাগাই দেবো। রিমগুলো কিন্তু রিম কভার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে অ্যালোরিন রিম লাগাই দেব চারটা। পিছনে বাম পাশের চাক্কাটা আপনাদের দেখাই। এই চাক্কাটা কিন্তু যেটা বলছে চারটা চাক্কাই নতুনের মতোই আছে। আর মাঠঘাটের কোরগুলো কিন্তু একদম অরিজিনাল সেটআপে আছে, দেখেন। আর এই অংশটা দেখেন, এইখান থেকে আমি পিছনের এই অংশটুকু দেখানো হয় নাই, তো এই জায়গাগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। তো ভাই আমার এই যেমন এই পিছনে ব্যাক লাইটটা চেঞ্জ করতে হবে, এটা আমরা চেঞ্জ করে দিব। এছাড়া হালকা পুরো গাড়িটা ওয়াশ পলিশ করতে হবে। এছাড়া টুকটাক দাগ আছে ভাই, এই দাগটা এগুলো আমরা ক্লিন করে দেবো, একদম ক্লিন করে দিয়ে নতুন গাড়ির মতো হবে ইনশাল্লাহ, একদম রেডি করে দেবো ভাই, এক কথায় শেষ।
তো এই গাড়িটি যদি কোথাও নিতে আগ্রহী থাকেন বা দেখতে চান, সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসলে গাড়িটি দেখতে পারবেন। তো ভাই গাড়িটি আমি এখন চালাবো। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চতুর্থ সাইডটি ভাই আমি আপনাদের আবারও ঘোরায় সুন্দরভাবে দেখাইলাম। আমার গাড়ি কিন্তু একদম রেডি আছে, এই অবস্থায় চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো গাড়িটা আমি এখন চালাবো, আসেন আমার সঙ্গেই থাকেন। ভাই ভিতরের টিভিটা কিন্তু একদম ফ্রেশ, অ্যান্ড্রয়েড টিভিটা লাগানো আছে, ঠিক আছে। ইউটিউব আছে, ওয়াইফাই কানেক্ট করে ব্লুটুথ চালাইতে পারবেন। তো ভিতরের লুকটা আবার দেখেন। আলহামদুলিল্লাহ, আমি ফারদুল ইসলাম। তো ভাই আবারও বলি, এটা হচ্ছে 2010 মডেল, 5 ডোর হাফ সিলিং, 2015-তে রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অরিজিনাল কালারের উপরে হালকা দু হাজার টাচ আপ হয়েছে, এখন একটু টাচ আপের কাজ আছে, শুধুমাত্র সামনের গ্লাসটা চেঞ্জ, সিএনজি কনভার্সন করা আছে, এলপিজি চাইলে এলপিজি করে দিতে পারবো। কাগজপত্র full up to date, AC engine suspension 100-তে 100 পাবেন। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, গাড়ির দাম দিতে হবে 18,80,000 টাকা। 18,80,000 টাকা আলোচনা সাপেক্ষে গাড়িটি দিতে পারবো। তো আপনি কী কী কাজ করাই নেবেন, আমরা কী কী কাজ করাই দিব। তো আপনি যদি কোনো কাজ কম নেন তাহলে আমরা দামটা একটু কম রাখতে পারবো। যেমন অ্যালোরিন লাগাইতে চাচ্ছি, ওইখানে আপনি 1000 টাকা দিয়ে রিম কাভার লাগাইলেই পারেন। তো যদি অ্যালোরিন নেন তাহলে দাম কম রাখতে পারবো না, যদি অ্যালোরিন না নেন তাহলে আমরা একটু কম রাখতে পারবো। তো যাই হোক ভাই, আপনাদের সেকেন্ড হ্যান্ড যদি কোনো গাড়ি সেল করেন অবশ্যই আমাকে জানাবেন, আমি পুরাতন গাড়ি কিনে থাকি। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করব। তো গাড়িটা আমরা এখন চালাবো, আমার সঙ্গে থাকেন। তো গাড়িটা দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর মাইলেজও কম আছে, 3,60,000 কিলো মাইলেজ। তো ভাই আমি গাড়িটি চালাচ্ছি। তো আবারও বলতে চাই যে গাড়ি এক কথায় আমরা A to Z গাড়িটি রেডি করে দিব, একদম সম্পূর্ণ অবস্থায় দিব। আর এসিটা কিন্তু ভালো ঠান্ডা হয় ভাই, এসিটা অনেক ভালো ঠান্ডা হয়। তো গাড়ি ইঞ্জিন সাসপেনশন গিয়ার ভালো আছে, গাড়ির এসি ইঞ্জিন সাসপেনশন গিয়ার ভালো আছে। তারপর আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, যদি কোনো কাজ থাকে ওটা আমরা আমাদের জানেন যে আমাদের ওয়ার্কশপ আছে, টুকিটাকি যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা করে দেবো। তো আলহামদুলিল্লাহ সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।